আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো এই যে ব্রেকআপ মাছ, এই মাছের এই ঠোঁটটা কেন এত লম্বা হয়, কি কারণে হয়। এটা ব্রেকআপ মাছ, মাছটা পুরা ছয় ইঞ্চির মতো হবে, সাত ইঞ্চির মতো হবে।
বলছি এরকম ভিডিও করে করে
দেখেন, হ্যাঁ, এই মাছ ব্রেকআপ মাছটা শুধুমাত্র খাবার এবং খাবার সংকটের কারণে এই মাছটার ঠোঁট এত লম্বা হয়ে গেছে।
ওই বলিস না, এরকম করে ভিডিও করে এরকম করে।
দেখেন এই ঠোঁটটা কি লম্বা, বাপরে বাপ, কি লম্বা ঠোঁট, সেন ঠোঁটটা কত লম্বা। তো মাছের পুকুরে একশো পার্সেন্ট খাবারের ঘাটতি ছিল, যার কারণে এই মাছটার ঠোঁট অনেক লম্বা হয়ে গিয়েছে। তো চাষি ভাইরা, আপনারা আপনাদের পুকুরে এরকম যেন ব্রেকআপ মাছের ঠোঁট লম্বা না হয়, খাবারের ঘাটতি না হয়, এজন্য আপনারা পুকুরের পাড়ে প্রত্যেক কিছুদিন পর পর খেয়াও দিয়ে মাছ চেক করবেন। এই যে এটা ব্রেকআপ মাছ, এটা এই যে এটা ধরছিল। তো বন্ধুরা, অবশ্যই এ অতিরিক্ত পানি মুখে ছ্যাঁকার কারণে, খাবার না থাকার কারণে এবং অতিরিক্ত পানি ছ্যাঁকার কারণে ঠোঁটটি লম্বা হয়ে গিয়েছে।
এটা হচ্ছে
যথেষ্ট পরিমাণ খাবার থাকলে ওর ঠোঁটটা লম্বা হতো না।
ওমর ওমর হ্যাঁ, এটা ধরছে এটা।
তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাছটা কিন্তু সুস্থ মাছ, কিন্তু মাছটার খাবারের সংকটের কারণে জিভাটা কত বড় হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন বন্ধুরা।